কলকাতা থেকে মালদা ফেরার পথে গৌড় এক্সপ্রেসে ফের ঘটল চুরির ঘটনা। এক চিকিৎসক সহ মোট ছজন যাত্রীর মোবাইল ফোন ও গুরুত্বপূর্ণ নথিপত্র চুরির অভিযোগ উঠেছে। ঘটনার পর ফের রেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন যাত্রীরা। সূত্রে জানা যায়, গতকাল রাতে গৌড় এক্সপ্রেসের এসি টু টায়ার কামরায় কলকাতা থেকে মালদা ফিরছিলেন মালদা শহরের বিবেকানন্দ পল্লীর বাসিন্দা অনুশ্রী ভট্টাচার্য এবং তার স্বামী পৃথ্বীরাজ রায়। রাতভর যাত্রার পর আজ সকালে গৌড় এক্সপ্রেস মালদা টাউন স্টেশনে ঢুকতেই তারা দেখতে পায় তাদের ব্যাগ উধাও। অনুশ্রী ভট্টাচার্য জানান, শুধু তাদের নয়, একই কামরায় আরও কয়েকজন যাত্রীর ব্যাগ ও মোবাইল ফোন চুরি হয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে যাত্রীরা জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি রেল দপ্তরের অ্যাপের মাধ্যমে অভিযোগ জানানো হয়েছে। এ বিষয়ে রেল যাত্রী অনুশ্রী ভট্টাচার্য, পৃথ্বীরাজ রায় কি জানিয়েছেন শুনুন।
যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে, ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি, ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই, ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফের এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তা তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন, কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। মানে যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা, ঠিক আছে। তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে। এখন সেখানেই ঢুকবো আরপিএফের অফিসে, তো সেখানেও ডিটেলসটা আমরা দেব।
আরপিএফ অভিযোগ করেছেন?
জিআরপিএফে প্রথমে অভিযোগ করেছি, তারপর রেল মদতে ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছিলাম।
কি কি খোয়া গেছে আপনাদের?
আমাদের দুটো মোবাইল ফোন আর তার সাথে এটিএম ডেবিট কার্ড আর ক্যাশ হিসেবে ওই হাজার পনেরোশোর মতন টাকা ছিল।
আপনারা কলকাতা থেকে আসছিলেন?
কলকাতা থেকে আসছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।